এই ডাইনিং টেবিল নাকি ভাই সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিচ্ছে,
জি ভাই, এই ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি ভাই, ডেলিভারিও ফ্রি ভাই, অগ্রিম একটি টাকা দেওয়া লাগবে না, Cash on delivery.
সাথে নাকি ডেলিভারি ফ্রি। অগ্রিম কয় টাকা নেবেন? Cash on delivery. Dining table সত্যি ফ্রি ভাই?
অবশ্যই অবশ্যই ফ্রি ভাই।
কার সাথে ফ্রি দিচ্ছেন?
এই বেডরুম সেট কিনলেই ডাইনিং টেবিল ফ্রি,
মানে এই ফুল প্যাকেজ যারা কিনবেন ডাইনিং টেবিল ফ্রি পাবেন।
অবশ্যই ফ্রি পাবেন ভাই।
আর কি কি ফ্রি দিবেন ভাই?
আরো ফ্রি আছে ভাই, একটা ম্যাট্রেস ফ্রি থাকবে, একটা বিছানার চাদর থাকবে, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার সম্পূর্ণ ফ্রি, ডেলিভারিও ফ্রি ভাই।
একটা ম্যাট্রেস ফ্রি, চাদর থাকবে, দুটো বালিশ, বালিশের কাভার, সাথে আবার ডেলিভারি ফ্রি। আইটেম কি কি দিবেন ভাই?
একটা কিং সাইজ একটা খাট থাকবে, ফুল বক্সের খাট,
আচ্ছা, একটা ফুল বক্সের খাট, head side leg side same design, ছয় ফিট সাত ফিট।
same design থাকবে, ছয় ফিট সাত ফিট থাকবে, একটা চার পাল্লার ওয়াল শোকেস থাকবে,
তারপরে ভাই চার পাল্লা একটা শোকেস থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, আচ্ছা একটা ওয়ার্ডরোব পেয়ে যাবেন।
একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, আর একটা খাটের সাথে সুন্দর একটা সাইড বক্স থাকবে।
আচ্ছা, খাটের সাথে একটা সাইড বক্স দিয়ে দেবেন।
অবশ্যই ভাই।
এই হলো আপনার ফুল বেডরুম প্যাকেজ।
জি, এটা হচ্ছে পুরো বেডরুম প্যাকেজ।
যারাই কিনবেন ডাইনিং টেবিল ফ্রি পাবেন,
জি, ছয় চেয়ারের ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি, ডেলিভারিও ফ্রি ভাই।
সাথে আবার ডেলিভারি ফ্রি। কি কাটতে বানাচ্ছেন ভাই?
এটা অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি ভাই।
গ্যারান্টি কত বছর দেবেন?
ভাই তিরিশ বছরের গ্যারান্টি, কোন প্রকারের গ্যারান্টি অবশ্যই ভাই লিখিত থাকবে ভাই।
ঘুণ পোকার গ্যারান্টি, মেমোতে লিখিত থাকবে। আচ্ছা, দাম কত রাখবেন ভাই?
হাতের নাগালে ভাই, ভাই মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
কত? এক লক্ষ চল্লিশ হাজার টাকা, সাথে আবার ডেলিভারি ফ্রি।
জি, মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা, Delivery free.
ঠিকানা বলে দেন ভাই।
ঢাকা মিরপুর দশ, ব্লক ডি, তেত্রিশ নম্বর রোড, মিরপুর বেস্ট ফার্নিচার।